প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশি নাগরিক, জন্মসূত্রে বাংলাদেশি বলেন বা যেভাবেই বলেন, বাংলাদেশি নাগরিক তো দীর্ঘ 16 বছর দেশটা শাসন করছে। তো শাসন করার ফলাফলটা কি? এই যে শাসন করলো, উনি তো পিওর বাংলাদেশি, তা শাসন যে করছে ফলাফলটা কি? উনি আয়নাঘর দেখিয়েছেন, বিনা বিচারে হত্যা দেখিয়েছেন, শাপলা চত্বরের লোক মেরেছেন, ওনার শাসন আমলে সেনা অফিসার মারা গেছে, কৈফিয়ত নাই, বহু লোকের চাকরি চলে গেছে। সে তো পিওর বাংলাদেশি। সুতরাং আবার যারা পলাতক হয়েছে তাদের বহু লোকের ডুয়েল সিটিজেনশিপ ছিল, চলে গেছে বিদেশ, অন্য ভিসা ছিল, চলে গেছে বিদেশ। সুতরাং এটা খুব যৌক্তিক বলে আমি মনে করি না পার্সোনালি। উনি করেন কি, ওনার ফলাফল কাজটা কি করছেন, that is important. আজকে আমার জন্য যদি একটা চাইনিজ লোক উপকারী হয় আর আমার নিজের দেশের লোক যদি ক্ষতিকারক হয়, আমি কোনটা অ্যাকসেপ্ট করব? সুতরাং সেই বিবেচনায় যেতে হবে। সেটা কতখানি হয়েছে সেটা পরের প্রশ্ন। সুতরাং এইগুলো বলে আমার কাছে মনে হয় যে আমি ব্যক্তিগতভাবে আমার দ্বিমত আছে। এরপর আমরা আসেন যে রাজনীতিবিদ ছাড়া কিছু হচ্ছে না। আমরা তো রাজনীতিবিদ না, আমি আমার কথা বলছি। আমি যদি মনে করতাম আমার রাইট নেই কিংবা বুঝি না, তাহলে আমি এখানে আসতাম না। কাজেই রাজনীতিবিদ নই, আর রাজনীতিবিদদের যদি আমরা উপদেশ দিয়ে থাকি, কাজেই যারা করতেছে কাজটা তারা যে পারবে না তারও কোনো গ্যারান্টি নেই, তারা পারতেও পারে। বাট ইউনূস সাহেব রাজনীতিবিদ না, তার দলও রাজনীতিবিদ না, মানে দল বলতে তার যারা কর্মকাণ্ড একদম পিওরলি রাজনীতিবিদ না। কিন্তু এখানে আসলো কিভাবে? এখানে আসলো কিভাবে? এটার দায়টা কার? এখানে আসার আগে তো রাজনীতিবিদ ক্ষমতায় ছিল, রাজনীতিবিদ ক্ষমতায় তো আসলো কিভাবে? রাজনীতিবিদদের ব্যর্থতা। তার মানে এই না রাজনীতিবিদ হইলেই আপনি সব পারেন, তা নাহলে আমার দেশে যতবার সামরিক শাসন আসছে, জিয়াউর রহমানের শাসন বলেন, এরশাদ সাহেবের সামরিক শাসন বলেন, তার আগে তো সিভিল গভর্নমেন্টই ছিল। আপনি ফাঁক ফোকর দিচ্ছেন কেন? আপনারা একেবারে কমপ্লিট হইলে এরা ঢোকে কিভাবে? 1/11 আসলো কিভাবে? ইউনূস সাহেব বসলো কিভাবে? হাউ? ইউনূস সাহেব তো মঙ্গল গ্রহতে আসে নাই। আপনারা রাজনীতিবিদ ক্ষমতায় ছিলেন, তাহলে আপনারা রাজনীতিবিদ কি রাজনীতি করছেন যে তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে আর আমরা নির্বিকার তাকায় তাকায় দেখতেছি? কারণটা কি? ব্যর্থতাটা কার? টোটাল দায় রাজনীতিবিদদের। আজকে দেশের যে সিচুয়েশন সেটা দায় তাদের, আপনাদের কারণে তারা আসছে। ইউনূস সাহেবের কারণে XYZ আসে নাই, কিংবা সামরিক শাসকদের কে কেন্দ্র করে অন্য কেউ আসে নাই। আপনাদেরকে রাজনীতিবিদদের রাজনীতিকে কেন্দ্র করে জনগণ এবং রাজনীতিবিদদের ভিতরকার যে আচরণ, বৈষম্য বা দ্বন্দ্ব, লড়াই, অন্যায়, অবিচার, সেই সুযোগে তারা আসছে। তাহলে রাজনীতিবিদরা কি রাজনীতি করেন? এখন পর্যন্ত তো কোনো গুলির অর্ডার আসে নাই, কোনো লোক।
ত্রুটি যদি রাজনীতিতেই থেকে থাকে তাহলে রাজনীতি সংস্কারটা করবে কি?
সেইটাই বলছি, রাজনীতি সংস্কার আপনার রাজনৈতিক দলকে যদি করতে দেন সে তার দিক টানবে। এমন একটা লোককে দিতে হবে যে এটা করতেছে, আমাদের কোঅপারেট করতে হবে। যেমন এই বাংলাদেশের প্রথম একটা সরকার আমি দেখলাম, যেই সরকারটা একটা সিভিল গভর্নমেন্টের সরানোর পরে একটা পিওর সিভিল গভর্নমেন্ট দায়িত্ব নিছে, পিওর সিভিল। আবার পিকুলিয়ারিটি কি জানেন, বাংলাদেশের ইতিহাস না, কোন পৃথিবীতে আছে কিনা আমি জানি না, যে একটা সরকারের অর্ধেক হইল স্বৈরাচারের দোসর প্রেসিডেন্ট চুপ্পু সাহেব, শাহাবুদ্দিন সাহেব, আর এক পাশে হইলেন ইউনূস সাহেব। এই সরকার তো আমার জন্মের পরে দেখি নাই, পৃথিবীর কোথাও আছে কিনা তাও আমি দেখি নাই। লোকটা কাজ করবে কিভাবে? Civil government, pure civil. এর আগে 1/11 হয়েছে, এটা প্রত্যক্ষ না পরোক্ষভাবে আর্মি সরকার, কিন্তু এই একটা সরকার, এখানে কিন্তু কেউ দায়িত্ব নিছিল 3 দিনের জন্য যে আমি দায়িত্ব নিলাম, সমস্ত হত্যার, প্রতিটা হত্যার বিচার করব। কেউ কেউ বলে 5 থেকে 8 তারিখ পর্যন্ত সরকার ছিল না। It is wrong, somebody took the responsibility যে আমি দায়িত্ব নিলাম, কিন্তু তারপরে তিনি ইউনূস সাহেব আসার পর হয়তো চলে গেছেন, কিন্তু সরকার এখন আসেন সংস্কারে।
কিন্তু অ্যাডভোকেট Abu Hena রাজ্জাকি, জি আপনি বলছিলেন যে এমন কাউকে সংস্কারটা করতে হবে যারা রাজনীতিবিদ নয়, যারা এখন করছে, কিন্তু
যার রাজনৈতিক অভিলাষ নাই এক, 2 নম্বর সে তার দল টানবে না, পক্ষপাতিত্ব করবে না, কারণ আপনি তো একটা সুস্থ গণতন্ত্র ফেরত চান।
আমরা বর্তমান সময় দেখছি অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করেছে, অন্তর্বর্তী সরকার দল নিরপেক্ষ সরকার, অরাজনৈতিক সরকার, তারপরে রাজনৈতিক দলগুলো পূর্ণ আস্থা রাখতে পারছে কি? গতকাল বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন সংস্কার এখন এমন অবস্থা হয়েছে, আমি প্রধান উপদেষ্টাকে বলেছিলাম একটা কবিতাই লিখে ফেলেন, হে সংস্কার তোমাকে পাওয়ার জন্য আর কতবার আলোচনা করিলে, খানা পিনা খাইলে সংস্কার পাওয়া হবে।
ইয়েস, তার কথা অমূলক না, সে পলিটিশিয়ান, তার মতনই বলছে। কিন্তু আপনি কত বেসিক জায়গায় আসেন, সংখ্যানুপাতে আসন চাচ্ছে কেউ কেউ, আবার কেউ কেউ বলছে যে না ওভাবে না। বেসিক জায়গা, প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য। আচ্ছা, আপনি যদি পার্লামেন্ট নির্বাচন হয়, সেই পার্লামেন্টে যদি দেখা গেল 200 সিট পাইলো একটা দল, 200 সিট পাইলো, সংস্কার করলো কি? প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভাগাভাগি, একে অপরকে ছাড়া চলতে পারবে না। কিন্তু একটা দলীয় সরকার যদি মানে ভোট করার পর যদি 200 সিট পায় একটা দল, তারপরে যদি রাষ্ট্রপতি নির্বাচন এই সদস্যরা করে, তাহলে সেই রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর ভারসাম্যের সমস্যা মানে আর ঝামেলা মানে থাকলো কোথায়? দলীয়, প্রধানমন্ত্রীও দলীয়, তাদের ভোটে যদি রাষ্ট্রপতি হয়ে যায়, তাহলে দুইজনের ক্ষমতা ভাগাভাগি করে লাভটা কি? এবং এই ক্ষমতার ভাগাভাগি যদি করতে হয়, তাহলে ইলেকট্রাল কলেজের কথা বলছে যে 70-75টা ইউনিয়ন চেয়ারম্যান সহ যদি আপনি ওই ভোটটা করেন, আপনি নিশ্চিত থাকেন
ইলেকটোরাল কলেজেও কিন্তু অনেকের আপত্তি আছে।
আপত্তি থাকবেই তো করেন, কারণ আপনি আপত্তি থাকবে এই কারণে আপনি টোটাল ক্ষমতাটা কুক্ষিগত করতেন। কাজেই প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতা যদি ভারসাম্য রাখতে চান, তাহলে তো রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী যদি একটা দলের থেকে আসে, তফাৎ কি? আমি ব্যক্তিগত উপলব্ধি থেকে বলি, আমার কাছে ডকুমেন্ট নাই। গত 16 বছর, আমি শেষের দিকে এসে লাস্ট দুইটা টার্ম যদি দেখেন, sheikh hasina ছিল পিওর প্রজাতন্ত্রের 16 লক্ষ কর্মকর্তা কর্মচারীর প্রধানমন্ত্রী, এবং যে সমস্ত কাজ কর্মকর্তা কর্মচারী করছে শুধু বেতনের টাকা এগুলা কেউ করে না। কারণ আমার ঠেকাটা কি? আমি ক্রস ফায়ারের নামে দুইটা লোক মারবো, আমার বেতন 60,000 টাকা, এইটার বিনিময়ে আমি কেন মারবো? কি কারণ কি? আমার তো পোস্টিং করে বান্দরবন দিয়ে দিবে, আমি না মারলেও চাকরি থাকবে। অফকোর্স এখানে বেনিফিট আছে। আপনি আজকে মব জাস্টিসের কথা হচ্ছে, নুরুল হুদা সাহেব ইনসাল্ট করা হয়েছে। নুরুল হুদা সাহেব তো সাংবিধানিক মব করছেন। রাষ্ট্রে গত 16 বছরে সাংবিধানিক মব ছিল, রাষ্ট্রীয় মব ছিল, তারপরে প্রশাসনিক মব ছিল, আমি একটা একটা অর্থনৈতিক মব ছিল।
কোনটা সেটা? আপনি যখন স্বেচ্ছাচারিতা, আপনি যা মন চায় তাই করবেন, ব্যাংকের টাকা নিয়ে গেছেন ফেরত দিতে হবে না। বাংলাদেশ ব্যাংকের টাকা চলে গেছে, আতিয়ার রহমান একদম আনটাচ। জনতা ব্যাংকের আবুল বারাকাত যা মন চায় তাই করছে, আনটাচ। আয়নাঘর যারা বানাইছে আনটাচ। বিডিআর হত্যা হলো অপারেশন ডাল ভাতের নামে, এটা কি চট করে সকালবেলা প্ল্যানে বিকাল হত্যা করছে? Of course not. কোথায় ছিল আপনার গোয়েন্দারা? কি করছেন রাষ্ট্র? সবই মব এগুলো। কানসাটে বিদ্যুতের দাবিতে রাস্তায় লোক নামছিল শত শত, এর ভিতরে গুলি করে 24টা নিরীহ লোক হত্যা করা হয়েছে, এগুলো মব। আপনার রাষ্ট্রীয় সাংবিধানিক মব। এই তিনজন যদি নির্বাচন কমিশনার বলি, রকিবউদ্দিন সাহেব, তা নুরুল হুদা সাহেব, হাবিবুল আউয়াল সাহেব, সবই তো আমলা, এইভাবে পড়ছেন, মোনাজাত করে পড়ছেন, এইভাবে এই পাশ করছে এত পার্সেন্ট ভোট, সকালে 28%, বিকালে 43% দিয়ে সাংবিধানিক মব।
অ্যাডভোকেট Abu Hena Razzaki, আমি আপনার সাথে একমত যে সাংবিধানিক মবের কথা বলছিলেন, কিন্তু আমার প্রশ্ন ভিন্ন জায়গায়।
এবং এই যে মব,
সাংবিধানিক মব কেউ করেছে, সে নিঃসন্দেহে অপরাধী, তাকে কি আমরা মব দিয়ে শাস্তি নিশ্চিত করব?
নো নো not that, আমি সেটা মিন করি নাই। রাষ্ট্রে যদি মব থাকে, মাথায় যদি মব থাকে, লেজে মব আসলে আপনি কি করবেন? আপনি কি করবেন? লাইক ফাদার লাইক সান একটা কথা আছে। আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার ছেলে আমাকে ফলো করবে, নামাজ বুঝুক চাই না বুঝুক। তো আপনি আয়নাঘর বানাইছেন, আপনি বিনা বিচারে শাপলা চত্বরের লোক মারছেন, 57 জন বিডিআর অফিসার মারছেন, তারা তাদের বিষয়ে যখন ক্ষোভ প্রকাশ করে 200 লোকের চাকরি চলে গেছে।